এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is my Tithi. সবাই কেমন আছো? I hope সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের তো অনেক ভালো আছি। আমাদের এলাকা অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে আজ এক সপ্তাহে, কিন্তু আজ অনেক ইচ্ছা করতেছে আমার হাত দিয়ে সবাইকে একটা রেসিপি খাওয়াই, বাট কি বানানো যায় ওটাই চিন্তা করতেছি। বাট কি রেসিপি বানাবো, ঘরে তেমন কিছুই নাই, অনেক বৃষ্টির কারণে বের হইতেও পারতেছি না। আম্মুকে বলতেছি যে বিরিয়ানি খাবো, আম্মু বলতেছে যে যাও বানাই নাও। ওর হাতের জিনিস তো আমি খুঁজে পাই না। আম্মুকে বলতেছি যে মাংস কোথায় রাখছো, আমাকে খুঁজে দাও। পরে আমাকে সরায় আম্মু আমাকে খুঁজে দিচ্ছে। এখান থেকে আমি কয়েকটা কাঁচা মরিচ কিংবা আমি চাউল এখানে নিয়ে নিচ্ছি। আমার ইচ্ছা করতেছে আমার হাতে বিরিয়ানি পাকাবো, বাট এখান দিয়ে আমার আপু আমাকে অনেকটা হেল্প করতেছে। আপু চাউল এগুলো ধুয়ে দিচ্ছে আর আমি এখান দিয়ে আলু কুটে নিচ্ছি, কারণ বিরিয়ানির সাথে অ্যাকচুয়ালি কে কীভাবে বিরিয়ানি পাকায় আমি জানি না, বাট আমি অনেকটা নতুন, আজকে ফার্স্ট টাইম আমি বিরিয়ানি করতেছি, বাট কেমন হবে তা আমি জানি না। আমি আল্লাহর রহমতে হয়তো ভালো হতে পারে। তার কারণে আপু চুলার মধ্যে চাউল বসাই দিছে আর আমি এখান দিয়ে আলু কুটতেছি। আমার ভিতরে অনেকটা ভয় কাজ করতেছে, কারণ আমি আজ ফার্স্ট টাইম বিরিয়ানি পাকাচ্ছি, কারণ মজা না হলে সবাই আমাকে বকবে। তার কারণে আমি কিছুক্ষণ পর পর ঢাকনা উল্টায় দেখতেছি যে চাউলগুলো হয়েছে কি না। আমি বিশ্বাস করেন ভাই, আমি অনেকটা ভয় পাইছি যে আমার বিরিয়ানি কি মজা হবে। আমি আল্লাহকে ডাকতে ডাকতে এ পর্যন্ত আর কি। তো আমি চাউলের সাথে আলুও পালাই দিছি যে হ্যাঁ একসাথে আলু সহ সিদ্ধ হোক। তার কারণে আমি এখান থেকে অনেকগুলো পেঁয়াজ কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আমি বারবার চাউলগুলো দেখতেছি কখন যে হবে, কখন যে সবাইকে খাওয়াতে পারবো, কখন যে সবাই আমার সুনাম করবে নাকি বদনাম করবে, আমি ওটাই ভয় পাইছি। আমার ভিতরে অনেক ভয় কাজ করতেছে, কিন্তু আমি কাউকে বোঝানোর ট্রাই করি নাই। আর এখান দিয়ে আমি অনেকগুলো মাংস ধুয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আদা, পেঁয়াজ, কাঁচামরিচ। আম্মু সসগুলো বানায় রাখে, কারণ টমেটোর সময় আসলে টমেটো কম দামে হয়, তার কারণে আমি অনেক গাদা সস বানায় রাখি আর কি। কারণ মাংসের সময় টমেটো সস দিলে অনেক সুস্বাদু হয়, তার কারণে আম্মু অনেকগুলা সস ফ্রিজে রাখি দেয়। এই সসগুলো আমরা পিঠা রেসিপি টেসিপি বানাইলে আমরা ওগুলোই ইউজ করি। আর এখান দিয়ে একটা কড়াই দিয়ে দিচ্ছি, আমি অনেকগুলো তেল ঢেলে দিচ্ছি। আর এখান দিয়ে পেঁয়াজ ঢেলে দিব, কারণ তেলের থেকে অনেক খাবার সুস্বাদু হয় আমি মনে করি, কিন্তু আপনারা কি মনে করেন তা আমি জানি না। আমি ভাজতে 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 একটা সময় আসছে যে পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। আর এখান দিয়ে আমি অনেকগুলো মশলা দিয়ে দিব, তা হচ্ছে আদা, রসুন, I mean সব গুঁড়া মশলা হচ্ছে হ্যাঁ ধনে পাতার গুঁড়া কিংবা এলাচির গুঁড়া, জিরার গুঁড়া সব মিলিয়ে আমি ব্লেন্ডার করে একসাথে রাখি। তার কারণে আমি আলাদা আলাদা হয় না, একসাথেই দিয়ে দিচ্ছি। এবং এখানে আমি আদা দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিব। I mean আপনারা দেখতে থাকেন কিভাবে আমি দিচ্ছি।
আর মাঝখান দিয়ে আমি একটা কথা বলি যে আমি একটা ভিডিও করতে আসলে আমার ছোট ভাই বোনরা যা ডিস্টার্ব করে ভাই, মানে কি বলবো, এখান দিয়ে আমি ভিডিও করতেছি, এখান দিয়ে তারা ডিস্টার্ব করতেছে। পরে আমি আদা রসুন এগুলো দিয়ে দিচ্ছি। I mean এখানে লাড়তে লাড়তে আমি হলুদের গুঁড়াও দিয়ে দিব। মাঝখান দিয়ে একটা কথা বলি যে আপনারা যদি কখনো বিরিয়ানি পাকাইতে চান বা কিংবা হ্যাঁ কাচ্চি পাকাইতে চান, তাহলে আগে চাউলগুলো রান্না করে ফেলবেন, তারপরে মশলা দিয়ে একদম রান্নার মতো মাংসগুলো পাকাই দিবেন, তাহলে আপনাদের অনেক সুস্বাদু হবে। আর এখান দিয়ে আমি আর এখান দিয়ে আমি হলুদের গুঁড়াও দিয়ে দিচ্ছি। আর এখানে আমি লাড়বো, I mean এখানে আমি বলছি না সব গুড় একসাথে। আর এখানে মরিচের গুঁড়াও আমি দিয়ে দিচ্ছি। এখানে লাড়তেছি লাড়তেছি, আমার ভিডিওটা ওরা একদম নষ্ট করে দিতেছে, বাট কেউ মনে করো না আমি পাশ থেকে আবার কণ্ঠ চেঞ্জ করতে পারবো না, তার কারণে আমি এই শর্ট ভিডিওটা নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি লবণ দিয়ে দিচ্ছি। এখানে লাড়তেছি লাড়তেছি অনেকক্ষণ, বাট ভাই ভিতরে অনেক ভয় কাজ করতে যে ফার্স্ট টাইম সবার জন্য আমি বিরিয়ানি এক হাতে পাকাচ্ছি, কিন্তু সবাই যদি মজা বলে তাহলে আমি হ্যাপি। আপনাদেরকে বলছি না সবগুলো একসাথে আমি ব্লেন্ডার করে রাখি, তাহলে এগুলো সবগুলো আমি দিয়ে দিচ্ছি একসাথে। তারপরে আমি এগুলো লাড়তেছি লাড়তেছি, অনেকক্ষণ লাড়ার পরে আমি মাংস ঢেলে দিব আর কি কিছুক্ষণ পরে। তার কারণে আমি এখানে সস ঢেলে দিচ্ছি, কারণ সস দিলে আলাদা একটা সুস্বাদু হয় বিরিয়ানি কিংবা কোনো একটা রেসিপির সময় মাংস রান্না কিংবা গরু কিংবা হাঁস সব মাংসর সাথে যদি I mean sauce দেন তাহলে অনেক সুস্বাদু হবে। আর আমি সুস্বাদুর জন্য এখানে লেবু এক টুকরো চিবিয়ে দিচ্ছি, কারণ সুস্বাদুটা অনেক টেস্ট হবে। আর এখান দিয়ে আমি সবগুলো অনেক টুকরো লেবু দিয়ে দিচ্ছি, আপনাদের পরিমাণ মতো আপনারা লেবু দিবেন আর কি। অ্যাকচুয়ালি বিরিয়ানি আগে আমার কখনো পাকানো হয় নাই, কারণ আম্মু সবসময় পাকায় খাওয়াইতো কিংবা আপু পাকায় খাওয়াইতো, কিন্তু আজকে আমি সবাইকে বলছি যে আমি খাওয়াবো। কিন্তু অন্য রেসিপিগুলো আমি অনেক পারি, কিন্তু অনেক সুস্বাদু হয়। আর এখান দিয়ে আমি মাংসগুলো ঢেলে দিচ্ছি। আমি মাংস কিংবা আলু এগুলো একটু নেড়ে চেড়ে নিব, কারণ মাংস যত একটু নাড়বেন চুলা রান্না রাখবেন ততই আপনাদের বিরিয়ানিগুলো অনেক সুস্বাদু হবে। কিন্তু আমার দৃষ্টিতে আমার নানুর ফ্যামিলিরা সবাই আমাকে বলে যে সব রেসিপি খাওয়াইছো তুমি, কিন্তু আমার বিরিয়ানি খাওয়ানো হয় নাই, কারণ আমার বিরিয়ানি ফার্স্ট টাইম আমার ফ্যামিলিকে আমি খাওয়াচ্ছি, বাট আমার ভিতরে অনেক ভয় কাজ করতেছে, তার কারণে আমি নেক্সট টাইম তাদেরকেই ডাকা যায়, সবাইকে বিরিয়ানি খাওয়াবো ইনশাল্লাহ।
আর এখান থেকে আমি অনেকগুলো গোটা গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ এখানে আমি টুকরা টুকরা করি নাই, কারণ টুকরাগুলো অনেক জাল বের হবে, কারণ আমার ছোটো বোনেরা আছে, তারা অনেক ঝাল খেতে পারে না, তার কারণে আমি গোটা গোটা দিয়েছি যেন ঝাল কম বের হয়। কষানোর জন্য পানি একটু ঢাললাম, কারণ কষলে মাংসগুলো অনেক সুস্বাদু হবে, বিরিয়ানির মধ্যেও অনেক মজা হবে, তার কারণে মাংসগুলো হয়ে গেছে। আর এখান দিয়ে আমি ভাতগুলো আস্তে আস্তে করে ভাত সবগুলো মাংসের উপরে দিচ্ছি, আস্তে আস্তে সবগুলো আমি দিয়ে দিচ্ছি, কারণ মাংসর উপরে যখন আমি এগুলো দিব, কারণ সবগুলো নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ মাংসর ভিতরে ভিতরে চাউলগুলো ঢুকলে অনেক সুস্বাদু হয়। I mean final look এটা, সবাইকে অনেক মজা, আমার প্রশংসা তো সবাই করছে মাশাআল্লাহ, সবাই এত মজা হয়েছে। ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।